প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর প্রতিবেদন দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ শিবাডি নাম রুবেল ভাইয়ের সেই ঐতিহ্যবাহী খামারে তো চমৎকার চমৎকার কিছু ফার্স্ট ল্যাকটেশন এবং এবং সেকেন্ড ল্যাকটেশনের গাভী আমরা দেখতে পাচ্ছি আমরা এই গাভীগুলো সম্পর্কে জাত মান এবং দুধের রেকর্ড এবং আনুমানিক কিছুটা দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন তো চমৎকার দাবিগুলো সম্পর্কে বিস্তারিত জানি আমরা কথা বলবো এই খামারের কর্ণধার যিনি রুবেল ভাই খুব সুপরিচিত মুখ আমরা তার সাথে কথা বলে বিস্তারিত জানবো আর সাথে থাকবেন ভাই আসসালাম আলাইকুম আলাইকুম ভালো আছেন জি ভালো আছেন শুরুতে যদি আপনার পরিচয়টা একটু দিতেন বিসমুল্লাহ রহমান রহিম সকল প্রশংসার মালিক আল্লাহ পাক সকল ক্ষমতার মালিক তিনি দেশ এবং দেশের বাড়ি থেকে তারা প্রতিনিধি মানিকগঞ্জ সেবাটি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত আছেন তাদেরকে মানিকঞ্জ সেবাটি ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আশা করি সবাই ভালো আছেন আজকে আশা করি ইনশাল্লাহ কিছু হাই কোয়ালিটি গাবি দেখাবো আশা করি কাস্টমার দেখে প্রাণবন্ধ হবেন আর আমি মানিকগঞ্জ সেবাটাই ফার্মের কবাইটার মোমত রুবুল খান এই খামারটির মানিকগঞ্জ সদর বদলায় বাড়াবিকারের আগে আমি অবস্থিত আচ্ছা মানিকগঞ্জ থেকে ডাইরেক্ট ইটা আসবে মানে বাড়াবিকার স্ট্র্যাটি বাড়াবিকার এটা হলো মালিং রোড সিঙ্গাই রোড মানে মানিকগঞ্জ হেমায়েতপুরবা সাভার বাইপাস রোড জি জি বাইপাস রোড আচ্ছা আমরা ডিসপ্লে করা দেখতেছি বেশ কয়েকটি গাবি তো কতগুলো গাবি রয়েছে এবার সংগ্রহে গাবি অনেকগুলো আছে আমি এখন চার পাঁচটা দেখাব প্রতি সপ্তাহে তো নতুন নতুন সংগ্রহ থাকে এত গাভি কোথায় থেকে সংগ্রহ করেন আমি মানিগঞ্জ থেকে আমি সব সংগ্রহ করি আমাদের মানিগঞ্জ থেকে এলাকা থেকে এবং এখানে আজকে দুই তিনটা আমার ঘরের ফার্মের গাভি আছে আমার খামারে কিছু বকনা গাভি আছে বকনা মানে সাত মাস মাসের প্যাকেট বকনা ছয় মাসের প্যাকেট বকনা ওগুলো দেখাবো আগে এগুলো দেখা যাচ্ছে আর কি আচ্ছা তাহলে আমরা শুরুতে এই গাভিটা দিয়ে শুরু করি না এটা সম্পর্কে একটু বিস্তারিত বলি গাভিটি সেকেন্ড হ্যাঁ এই গাভিটা এখন সেকেন্ড ইলেকশন আমরা কিন্তু এখন বর্তমান রানিং এর দুধ পাচ্ছি পঁচিশ ছাব্বিশ দুধ হবে তিরিশ লিটার ইনশাল্লাহ তিরিশ লিটার অনেক ভালো মানে গাবি এখন বাচ্চা দিছে রিসেন্টলি বাচ্চা দিছে এখন দশ দিন দশ দিন জি আচ্ছা কি বাচ্চার সাথে ছেলে বাচ্চা ছেলে বাচ্চা জি আচ্ছা ছেলে বাচ্চার সাথে বাচ্চাটাও মাসাল্লাহ চমৎকার বাচ্চা দেখেন আর ওর স্ট্রাকচার দেখেন ওলান একটা যে ওই দুধের যে আইভি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে জি আমরা ওলানের শেপটা আসলে আমরা অনেকেই দেখা গেছে যে

কখন দূরে থাকবেন না সেটাই তো এইটা তাহলে আপনি বলছেন যে তিরিশ পাবে এটাতে জি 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 পাবে আসলে এই যে তিরিশ যে পাবে এসে দহন করে দেখার সুযোগ রয়েছে অবশ্যই এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে এখানে আসবেন আসার পরে দুধ পান করে দিবেন সমস্যা মনোরম পরিবেশ জি ভালো উপভোগ করতে পারবেন জি আচ্ছা তাহলে এইটা কি দাম কি ধারণা দেওয়া যায় হ্যাঁ দে দেওয়া যায় বলবেন একটু অবশ্যই বলবেন একটু বলবেন এটা যদি কোনো ভাই নেয় আমি তিন সাইড রাখবো

গঠনগুলো জি ওর মধ্যে সবটাই আছে আমার যেটা মনে হচ্ছে জি তারপর আপনি একটু বিস্তারিত বলবেন এই গাবিটি একচুয়ালি অনেক বড় একটি গাবি অনেক অনেক দুধের গাবি এই ধরনের গাবিগুলো আপনি খুব রিয়ার পাওয়া যায় বুঝছেন আচ্ছা এই গাবিটি মনে করে আমার ফার্মারির গরেতে এইটা ফার্স্ট ল্যাকটেশনে একটা ছেলে বাচ্চা হয়েছিল আচ্ছা এটা আমরা ফার্স্ট ল্যাকটেশনে আমরা 28 30 পাইছি মানে এটা জি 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 আচ্ছা তো এইগুলো দুধের গাবি

আমরা সেটার অপেক্ষায় থাকি আমরা তৃতীয়টা দেখি তৃতীয় গাভিটা আমার কাছে যে মনে হচ্ছে যে অসাধারণ গাভী যেটা আছে যে স্বাস্থ্যহীনতা এখন সময় আছে দশ বারো দিন কি বীজ এটা আমরা এডিএল এর কিছু ভাব গুলো যে আছে সেটা কিন্তু মধ্যে আছে না না এটা আমি বলি আপনার এটা হলো এটা একটু হেলদি কাবি এটা খাওয়া দাওয়া কম হয় কি খাবার খায় কোন অসুস্থ হয় না অসুস্থ হয় না আচ্ছা এইগুলো তো ভালো ভাই জি অসুস্থ হয় না এগুলো আচ্ছা

এই যারা গাবি বিক্রি করে এবং অনেক আংশ লোকই প্রতারিত করে প্রতারিত শিকার হয়ে গেছে কারণ দুধ হয় একটা বলার একটা ভালো গাবি কিনতে ভালো টাকা লাগবে আপনারা মনে করেন যে আপনারা অনেক সময় বুঝতে পারেন যে ভাই বিশ টি গাবি গাভি আমি কথাটা পুনরায় আবার বলছি বিশ টাকার গাবি দুই লাখ কে দিতে পারবেনা বিশ টি টাকার গাবি কিনতে গেলে বাংলাদেশে যে কোনো বান্ধে তিন লাখ কিনতে পারবেন যারা দিচ্ছে তারা কিভাবে দিচ্ছে ওরাও প্রতারণার কথা বলছে এটা এটা ঠিক না আমি আহ্বান জানাই যারা এই কাজে করেন তারা আমি আমি একটা জায়গায় বলি দর্শকদের হয়ে সেটা হলো যারা দিচ্ছে তারা দুধও দেখায় দিচ্ছে এটা কি করে যারা দেখায় দিচ্ছে দিচ্ছে তারা অ্যাকচুয়ালি এই এই তাদেরকে আমি আহ্বান জানাই আপনারা এই বিজনেসটা করেন না আর যারা নিচ্ছেন আমি আপনাকে তাদেরকে বলে দিই যেখান থেকে গাবি কিনেন আপনারা গাবির এই ভালো লোকের কাছে গাবি কিনেন তারা কি অ্যাকচুয়ালি ভালো খামারি তারা কোনো এই বিজনেস করে না না আমি এখানে আরেকটা একটু দ্বিমত করবো যে সেটা হলো আমি ভালো গরুটা ভালো আমি কি করে বুঝবো আসলে শুনেন ওই যে ভাই বললো যে আপনার দিছে একটা যদি দুধ করে সন্ধ্যা সময় করে সকালে দুধ দোয়ালে অবশ্যই যাই খাওয়ার একদিকে যদি ডিমান্ড হইতে পারে কিন্তু এতটা ডিমান্ড হবে না আচ্ছা কারণ বিকালে না ধোয়া সকালে দেখা যায় তো বা এটা পায় না সেক্ষেত্রে তো টাইম সম্ভব না বিক্রি করে দিবে যারা তারা অ্যাকচুয়ালি ভালো খামারি তারা কখনো এই কাজ করবো না আমাদের কাবি তো রাত্রে দুধ রাত্রে দুধ দোহন করি আমাদের কাবি দুধ দোহন করে নেয় না তো ঠিক আছে একটু শেষ সর্বশেষ ঠিকানা আপনার খামারে আসবে কি করে এই খামারটা মানিগঞ্জ সদর উপজেলা বানাবিগড় গ্রামে অবস্থিত এটা মানিগঞ্জ সদরের সিংহা রোড যে কোন বাড়ি চিটাগাং কুমিল্লা থেকে আসবেন গাবতলি হাত অথবা হেমাত্র হয়ে আমাদের সিংহের স্টান হয়ে বানাবিগড় বাসস্টান আসবেন এবং গাবতলি বাসস্টান থেকে গাব শুক্রা সার্ভিসের কাউন্টার আছে